সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল চলছে শিক্ষকদের। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল চলছে। আপনারা লাইভটুকু শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মিছিল, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল চলমান আছে।
আপনারা যুক্ত হয়েছেন আমাদের জাতীয় প্রেস ক্লাব অভিমুখী থেকে আমাদের পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যুক্ত হচ্ছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমাদের এই পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। এক দফা এক দাবি জাতীয়করণের লক্ষ্যে এমপিওভুক্ত শিক্ষা স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। ইতিমধ্যে আমাদের একটি বড় মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ, আবু সাইদের বাংলায়।
সম্মানিত দর্শক শ্রোতা, চলছে মিছিল, বিক্ষোভ মিছিল। আজ এবং আগামীকাল বিক্ষোভ মিছিল চলবে।
আমরা এখানে সকল সাংবাদিক ভাইদের বলছি, জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে অঙ্গ সংগঠন রয়েছে,
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন
আমাদের দাবি, আমরা এই আসন্ন ঈদে ঈদ উল ফিতরের ঘোষণা চাই এবং আমরা বাড়ি ফিরে যেতে চাই এবং সরকারের নিয়মে আমরা এই চলতি বাজেটে আমরা চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া চাই, না হলে আমার এই শিক্ষক সমাজ এই রাজপথ ছাড়বে না।
অবস্থান কর্মসূচি কোথায় দিচ্ছেন?
জি,
অবস্থান কর্মসূচি কোথায় দিবেন?
আমাদের জাতীয় প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে
দাবি আদায় না হওয়া পর্যন্ত কি অবস্থান
অবশ্যই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমার শিক্ষক সমাজ রাস্তা থেকে ছাড়বে না, রাস্তা রাজপথ ছাড়বে না।
আন্দোলন করছেন প্রেস ক্লাবের সামনে, আমরা দেখেছি, এখন পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
আমাদের আমাদের আমরা মৌখিক আশ্বাস পেয়েছি, আমরা মৌখিক আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা চাই আমরা চাই যে আমাদের মাঠে এসে ঘোষণা দিলে প্রজ্ঞাপন, কারণ আমাদের বিগত সময় অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের সাথে বেইমানি করেছে।
সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
আমার শিক্ষক সমাজ আর এই বেইমানি, এই ভণ্ডামি আর বিশ্বাস করে না। আমরা এই প্রজ্ঞাপন ছাড়া আর এই মাঠ ছাড়বো না। আমাদের দাবি অতি অল্প, আমরা কোটি কোটি টাকা খাই না, আমরা কোটি কোটি টাকা বিদেশে দেই না, তাহলে কেন শিক্ষকদের এই দাবি মানবে না? শিক্ষকদের পেটের দায়ে অল্প কিছু দাবি, অল্প কিছু। সরকার আসে, সরকার যায়, কিন্তু আমাদের জীবন মানের কোনো উন্নয়ন নেই। এক হাজার টাকা কোথায় বাড়ি ভাড়া যায়? পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। আমাদের জীবন মানের আমরা উন্নয়ন চাই।
কথা বলবে? কোনো কথা বলবে?
আমাদের দাবি না মানলে
সংক্ষেপে করেন, এখানে
এখানে আসেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন গত বারোই ফেব্রুয়ারি থেকে উৎসব ভাতা, সরকারের নিয়মে পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসার দাবিতে, চিকিৎসা ভাতার দাবিতে আমরা গত বারো তারিখ থেকে একটানা আন্দোলন চালিয়ে যাচ্ছি। সরকারের পক্ষ থেকে বেশ কয়েকবার আমাদেরকে ডাকা হয়েছে, কিন্তু তারা আমাদেরকে যৌক্তিক কোনো আশ্বাস এখনো প্রদান করতে পারে নাই, যার প্রেক্ষিতে আমরা রাজপথ ছাড়ি নাই। আপনারা জানেন আমরা সমগ্র বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর আমরা প্রতিনিধিত্ব করছি। আমরা সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষক শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা বৃন্দদেরকে জানাতে চাই, আমরা শিক্ষক, আমরা আপনাদেরকে আপনাদের মতো সচিব, মন্ত্রী, এমপি আমরা তৈরি করি, অথচ আমরা যুগ যুগান্তরে আমরা এখানে অবহেলিত, আমরা আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত, আমরা আমাদের ন্যায্য বাড়ি ভাড়া থেকে বঞ্চিত, আমরা আমাদের চিকিৎসা ভাতা থেকে বঞ্চিত, আমরা আমাদের যৌক্তিক পাওনা থেকে বঞ্চিত। আজ অর্ধ শতাব্দী পর পঞ্চাশ বছর হয়ে গেল দেশ স্বাধীনের, পঞ্চাশ বছর পরও আজও আমরা অবহেলিত। আজ পর্যন্ত আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, আজ পর্যন্ত আমাদেরকে আমরা দিন।
আছে, এই দাঁড়া, টর্চ তুলেন না সবাই।
গাড়িগুলো চলছে, পাশাপাশি সম্মানিত দর্শক শ্রোতা, গাড়িগুলো চলছে, পাশাপাশি মিছিলও চলছে।